বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকলকে জানাই জুম্মা মোবারক। আজ পবিত্র শুক্রবার, শুক্রবারে সবাইকে জানাই জুম্মা মোবারক। তো গাড়িটি দেখতে পারছেন TAFE forty five DI হাল চাষের গাড়ি। গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে, আটচল্লিশ বেলেটের মাস্কিউ রোটার আছে। তো গাড়িটা বড় চাকাগুলো অরিজিনাল একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো গাড়ির সামনে চাকাগুলো অরিজিনাল। গাড়িটা রানিং আছে, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটা আপনাদেরকে চালিয়ে দেখানো হবে, দেখেন রানিং চাষ করে দেখানো হবে, এই যে দেখেন। তো গাড়িটা যদি আপনারা দেখতে হয় আসতে হবে ঢাকা জেলা মদনপুর উপজেলা, মদনপুরের আশেপাশে রয়েছে ইটবারদি গ্রামে রয়েছে আর কি। গাড়িটা ইটবারদি গ্রামে আছে। যারা গাড়ি নিতে চান মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। তো যে অবস্থা আছে গাড়িটা রোটার সহ চাওয়া দাম মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই যারা বিজ্ঞাপন দিতে চান বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।